আচ্ছা বন্ধুরা দেখো, একবার খুব মনোযোগ সহকারে দেখবা, তাহলে বুঝে যাবা। এটা হচ্ছে আমাদের তেইশ নম্বর উপপাদ্য। আর এখানে আমাদের প্রমাণ করতে হবে কি, যে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় সম্পূরক। এটা একটু কঠিন, তো সেহেতু একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে আমাদের। আর এর আগে যে উপপাদ্যগুলো লেখছো বা দেখছো সেগুলো হচ্ছে কিন্তু তুমি যদি আমার কাছ থেকে একবার ডিরেক্ট কপি করো তাহলেই তোমার আর বই টই দেখার কিছু দরকার নেই, তুমি এখান থেকেই সব কিছু পারবা, বুঝতে পারলা? তো চেষ্টা করবা এই তেইশ নম্বর উপপাদ্য ডিরেক্ট আমার কাছ থেকে নোট করার, কারণ এই আমারটার সাথে বইয়েরটার সাথে মিলবে না, কারণ আমারটা একটু সহজভাবে লেখা আর বইয়ে একটু কঠিনভাবে লেখা। তো সেহেতু তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা হচ্ছে এই যে আমি যেটা লিখছি এখান থেকেই লেখার চেষ্টা করবা, বুঝতে পারলা? তো ঠিক আছে, আমরা শুরু করি। তো এখানে দেখো একটা কেন্দ্রস্থ কোণ আছে, বৃত্তস্থ কোণ আছে, মানে বৃত্তস্থ কোণ দুইটা আছে, যদিও এটা প্রবৃদ্ধ, নিচেরটা প্রবৃদ্ধ বৃত্তস্থ কোণ। হ্যাঁ, তো দেখো আমরা প্রথমে যেটা লিখতে পারি সেটা কি, প্রথমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে বৃত্ত বৃত্তচাপ, স্কিপ করো স্কিপ করো, বৃত্তচাপ এডিসি, বৃত্তচাপ এডিসি, এটাকে একটা চাপ মনে করো। হ্যাঁ, এটা হচ্ছে তোমার একটা বৃত্তচাপ। বৃত্তচাপ কি? বৃত্তচাপ হচ্ছে তোমার এডিসি। তো বৃত্তচাপ এডিসি এ একটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ আছে আর একটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ আছে। কেন্দ্রস্থ কোণ কোনটা বলো তো? এখানে এখানে কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ আছে তোমার কোণ এওসি, কোণ এওসি। তো এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। এবং বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তস্থ কোণ সমান সমান আমরা লিখতে পারি, বৃত্তস্থ কোণ যখনই আমরা লিখতে যাব তখনই আমাদের একটা দুই দিতেই হবে, অবশ্যই দেবো, কারণ কি এটা হচ্ছে আমরা লেকচার থ্রিতে দেখছি। কোন নাম্বার লেকচার? লেকচার থ্রিতে দেখছি, ঠিক আছে। এখন এগুলো প্রমাণ করার সময় না, তো সেগুলো সরি লেকচার থ্রি না লেকচার দুই, তো লেকচার টুতে হচ্ছে সেখানে এগুলো প্রমাণ করা হয়েছে, সেখান থেকে দেখবা, এখন না। তো কেন্দ্রস্থ কোণ এওসি সমান সমান বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তস্থ কোণ হচ্ছে তোমার এবিসি। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তো এটা যদি আমাদের এক নাম্বার সমীকরণ হয় তাহলে দ্বিতীয় নাম্বারে আমরা লিখতে পারি যে বৃত্তস্থ কোণ এটা বৃত্তচাপ এডিসি হলে, এখন বৃত্তচাপ যদি তুমি আবার এবিসি ধরো, একটা হচ্ছে অধিচাপ আর একটা হচ্ছে উপচাপ, এরকম যে কনসেপ্ট সেটাও তুমি শিখছো লেকচার ওয়ানে। তো এখানে এই যে বড় যে তোমার বৃত্তচাপটা আছে না, সেটা কি বৃত্তচাপ? যে বৃত্তচাপ বৃত্তচাপ এবিসি, বৃত্তচাপ কি? বৃত্তচাপ এবিসি এ আমরা কি বলতে পারি? বৃত্তচাপ এবিসি থেকে আমরা বলতে পারি যে এখানে কেন্দ্রস্থ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ, ওই যে একটাই কিন্তু বিপরীত, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে তোমার প্রবৃদ্ধ কেন্দ্রস্থ, সেটা হচ্ছে তোমার কোণ এওসি, আর প্রবৃদ্ধ যে বৃত্তস্থ সেটা হচ্ছে তোমার এডিসি, কোণ টু ইন্টু সরি টু আমি বীজগণিত করাচ্ছি, টু এডিসি, এ ডিসি, এটা কি কোণ? এটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। প্রবৃদ্ধ কেন্দ্রস্থ হচ্ছে তোমার কোণ এওসি সমান সমান হচ্ছে কোণ কি এডিসি। তো এরকম যদি হয় তাহলে তুমি এখন যেটা করতে পারবা সেটা হচ্ছে এটাকে তুমি দুই নম্বর সমীকরণ দিতে পারবা। তো দুই নম্বর সমীকরণ দিয়ে তুমি যেটা করতে পারবা, এই দুইটা জিনিসকে যোগ করো তুমি, এক নং এক নং যোগ করি দুই নং এর সাথে, আবার কি হইল রে ভাই, একটু বন্ধ কর না তোরা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার কি কোণ, সরি এক নং এর সাথে আমরা এখন দুই নং যোগ করব। তো যোগ যদি আমরা করি তাহলে আমরা কি করতে পারবো, কেন্দ্রস্থ এওসি, তো কোণ এওসি এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ, এর সাথে হচ্ছে আমরা প্রবৃদ্ধ লিখবো কি, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ, প্রবৃদ্ধ হচ্ছে তোমার এওসি, কেন্দ্রস্থ লেখা দরকার নেই, এওসি সমান সমান দিয়ে তুমি লিখতে পারবা টু। আচ্ছা এখান থেকে যদি এই এইটা আর এইটা, এটা থেকে যদি দুই কমন যায় তাহলে এখানে কি হবে, এগুলো করছি না আমরা লেকচার দুইতে, এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি, এরকম যদি হয় তাহলে এখন এওসি কোণ এওসি কোণ এওসি আর হচ্ছে কোণ এওসি, একটা হচ্ছে তোমার প্রবৃদ্ধ কোণ আর একটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ অরিজিনাল কেন্দ্রস্থ কোণ আর একটা হচ্ছে তোমার প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। তো এরকম যদি দুইটা হয় তাহলে আমরা এখন লিখতে পারি কি বলতো, আমরা এখন যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে এই দুইটা মিলিয়ে হচ্ছে তোমার চার সমকোণ সমান সমান হচ্ছে তোমার চার, এই দুইটা হচ্ছে তোমার চারটা সমকোণ, ঠিক আছে, চার সমকোণ, দুই এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি, এটা কিন্তু ডিসি, হ্যাঁ ঢাকা কলেজ না, মানে এডিসি আর কি। তো এখন দেখো আমাদের প্রমাণ প্রায় হয়ে গেছে। এখন এই যে চার সমকোণ না, চার সমকোণকে যদি এই যে দুই দ্বারা ভাগ করা হয় তাহলে কত আসবে বলো তো, দুই সমকোণ, দুই সমকোণ মানে কি একশো আশি ডিগ্রি সমান সমান কোণ এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি, কোণ এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি সমান সমান দুই সমকোণ। দুই সমকোণ মানে কি, দুই সমকোণ মানে হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি সমান সমান কোণ এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি। এগুলো আমরা এখন কি করে ফেললাম, আমরা প্রমাণ করে ফেললাম, বুঝতে পারলা? তো এরকমভাবে এগুলো প্রমাণ করার চেষ্টা করবা, এই যে এখানে যেটা দেওয়া আছে সেটা। তো যে কোনো একটা প্রমাণ করলেই হয়েছে, আমরা প্রথমটা প্রমাণ করলাম। তো এরপরে আমি তোমাদেরকে কিছু বলতে চাই, কি বলতে চাই, আমার কিছু কথা, কি কথা ভাই বলতেছি দাঁড়াও।
আমার কথা কি আবার? হ্যাঁ, আমারও কথা আছে। তোমরা যদি টেন মিনিট স্কুলের কোর্স কিনতে চাও, টেন মিনিট স্কুলের কোর্স কিনতে চাও, যে কোনো ধরনের কোর্স, তাহলে দয়া করে আমাকে WhatsApp করবা। আমাকে WhatsApp করলে কী লাভ হবে? আমাকে WhatsApp করলে তোমাদের একটা লাভ হবে। সেই লাভটা হচ্ছে, তুমি যদি আমাকে WhatsApp করো এবং WhatsApp করে যদি তুমি আমাকে বলো যে আমি এই কোর্স কিনতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি হচ্ছে তোমাদেরকে একটা প্রোমো কোড প্রোভাইড করব, যে প্রোমো কোডের মাধ্যমে যে প্রোমো কোডের মাধ্যমে তুমি হচ্ছে কি করতে পারবা, তুমি হচ্ছে টেন মিনিট স্কুলের যে কোর্সগুলো আছে সেগুলো খুব স্বল্প মূল্যে, মানে মনে করো তিন হাজার টাকা দামের একটা কোর্স, সেটা তুমি তিনশো টাকা ছাড় পেয়ে যাবে। আমি তোমাকে এমন একটা প্রোমো কোড দেবো, ঠিক আছে? মনে করো দুই তিনশো টাকা ছাড় পেয়ে যাবা, দুই হাজার টাকা কোর্স কিনতে যাবা তখন দুশো টাকা ছাড় পাবা, এরকমভাবে তুমি ছাড় পেতে পারো। এরকম অনেক প্রোমো কোড আমার কাছে আছে। বা তুমি যদি রকমারি থেকে ক্যালকুলেটার কিনতে চাও, কোন ক্যালকুলেটার বলো তো? এই যে Casio Casio F X nine nine one C W. তোমরা হয়তো জানো যে আমি ক্যালকুলেটার নিয়ে অনেক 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 ভিডিও বানাইছি। তো তুমি যদি সেগুলো দেখতে চাও তাহলে তুমি আমার প্লে লিস্ট করা আছে, সেখানে যেতে পারো, সেখানে যেয়ে সেগুলো দেখতে পারো, বুঝতে পারলা? তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো সময়, পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আর এটা হচ্ছে আমাদের লেকচার ফাইভ, এর পরবর্তীতে হচ্ছে আমরা লেকচার সিক্সে যাবো এবং সেখানে আমরা আরও কিছু উপপাদ্য বা আরও কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।